লোকটির দু চোখ বাজের মতো আটকে ছিল যুবকটির উপর। যুবকটির চোখ মুখের পরিবর্তন তার দৃষ্টি এড়ায়নি। হ্যাটের ছায়ায় তার চোখ দুটি শক্ত হয়ে উঠেছে। যুবকটি লোকটির দিকে তাকিয়ে বলল, স্যার একটু বসুন, ডকুমেন্ট আগে কাউন্টারে আসার কথা, নির্দিষ্ট সময় চার দিন পরে আসছি, বলল লোকটি। এসেছে স্যার, এবার ফাইনাল চেকটা করে আসি, বলে উঠে দাঁড়ালো যুবকটি। ঠিক আছে, ডকুমেন্টটা দিন, আমি দেখতে থাকি, আপনি চেক করে আসুন, বলল লোকটি স্থির কণ্ঠে। যুবকটি উঠে সেলফ থেকে একটা ফোল্ডার বের করে কাউন্টারে এলো। বলল, এই তো আপনার ডকুমেন্ট, একটু বসুন, আমি স্যারকে দিয়ে চেক করিয়ে নিয়েই আসছি। লোকটি কাউন্টারের ধার ঘেঁষে দাঁড়িয়েছিল। বাজের মতোই ছো মেরে লোকটি যুবকটির হাত থেকে ফোল্ডারটি নিয়ে নিল। যুবকটি চিৎকার করতে যাচ্ছিল, কিন্তু লোকটি এক হাতে ফোল্ডার কেড়ে নিয়েছে, অন্য হাত দিয়ে বের করেছে রিভলভার এবং সে রিভলভার তাক করেছে যুবককে। সেই সাথে একবার রিভলভার ঘুরিয়ে এনেছে তরুণীর দিক থেকেও। যুবকটি হা করেছিল, কিন্তু তার কণ্ঠ থেকে চিৎকার বেরোল না। নিজেকে সামলে নিয়ে এসে বলে উঠল, স্যার আমাদের বিপদে ফেলবেন না, আমরা চাকুরি হারাবো, ওটা আমাকে দিন। যুবকটি কোনো কথা বলল না। রিভলভারের ট্রিগার টিপলে পরপর দুই যুবক ও তরুণীকে লক্ষ্য করে। রিভলভার থেকে দুজনের দিকে দুগুচ্ছ ধোঁয়া বেরিয়ে গেল, সঙ্গে সঙ্গেই সংজ্ঞা হারিয়ে ঢলে পড়ল। লোকটি ফোল্ডারটা একবার দেখে নিয়ে বেরিয়ে এলো ঘর থেকে। ল্যাবরেটরি থেকে বেরিয়ে পার্কিংয়ে রাখা একটি ট্যাক্সি ক্যাবে উঠে বসল। বলল, চলুন থার্ড এভিনিউয়ের স্প্রিং টাওয়ারে। গাড়ি চলতে শুরু করেছে। কাউবয় বেশে কামাল সুলাইমান আল্লাহর শুকরিয়া আদায় করল, আরও শুকরিয়া আদায় করল হাতে পাওয়া রিপোর্টের জন্যে। ডাস্টের কম্পোনেন্ট অ্যানালাইসিস পরিষ্কার বলা হয়েছে ডাস্টের ডেমোলিশন পাউডারের উপস্থিতি ধ্বংসকারী মাত্রায় রয়েছে। থার্ড স্ট্রিটের স্প্রিং টাওয়ারে যখন কামাল সুলাইমানের গাড়ি পৌঁছল তখন সকাল নয়টা। স্প্রিং টাওয়ারের প্রথম তিনটি ফ্লোর নিয়ে ল্যাবরেটরি অফ ফিজিক্যাল এক্সপ্লেনেশন কাজ করছে। একতলায় কাস্টমার সার্ভিস ডিপার্টমেন্টের একটা ডিপোজিটস আর একটা ডিসবার্সমেন্ট। কামাল সুলাইমান প্রবেশ করল ডিসবার্সমেন্ট ডিপার্টমেন্টে। এর অনেকগুলো বিভাগ। কামাল সুলাইমান রিসিপ্ট বের করে দেখল তাকে বিল্ডিং ম্যাটেরিয়াল সেকশনে যেতে হবে।
এদিক ওদিক খুঁজে এক প্রান্তে গিয়ে পেল সেকশনটি। প্রবেশ করল কক্ষে। কাউন্টারে দুজন যুবক বসে। কাউন্টারের সামনে এক প্রান্তে সোফায় বসে আছে আরও দুজন। কামাল সুলাইমান কাউন্টারে গিয়ে এক টুকরো কাগজে লেখা একটা নম্বর একজন যুবকের দিকে এগিয়ে দিয়ে বলল, এই নম্বরের ডকুমেন্ট ডেলিভারির জন্য রেডি কি না? যুবকটি নাম্বার দেখে তার রেজিস্টারের দিকে তাকালো। তাকানোর সঙ্গে সঙ্গে তার চোখে মুখে একটা উত্তেজনা ফুটে উঠল। তাকালো সে পাশের যুবকের দিকে এবং এগিয়ে দিল তার দিকে চিরকুটটি। দ্বিতীয় যুবকটি চিরকুটের নম্বরটি দেখেই তাকালো সামনের সোফায় বসা যুবক দুজনের দিকে। বলল, এই যে শুনুন, ইনি ওই ডকুমেন্টের খোঁজে এসেছেন। সঙ্গে সঙ্গে সোফায় বসা দুজন স্প্রিংয়ের মতো লাফিয়ে উঠল। একযোগে দৌড় দিল কামাল সুলাইমানের দিকে। তাদের দুজনেরই একটি করে হাত কোটের পকেটে। চোখের পলকে কামাল সুলাইমানের ডান হাত পকেট থেকে ক্লোরোফর্ম রিভলভার নিয়ে বেরিয়ে এলো। ওরাও তখন রিভলভার বের করেছে। কামাল সুলাইমানের রিভলভার দুপদুপ শব্দ করে উঠল দুবার। দুবার ট্রিগার টিপে কামাল সুলাইমান তার রিভলভার ঘুরিয়ে নিল কাউন্টারের দুজন যুবকের দিকে। দেখল যুবকদের একজন ইন্টারকমের বোতাম টিপে কিছু বলার জন্য মুখ খুলেছে, কিন্তু কামাল সুলাইমানের রিভলভার তাদের দিকে ঘুরতে দেখে থেমে গেছে। বাম হাত বাড়িয়ে ইন্টারকমের সুইচ বন্ধ করে দিয়ে বলল, ওদের দুজনকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কিন্তু তোমাদের দুজনের মাথা গুঁড়িয়ে দেব যদি ডকুমেন্টটা দিতে এক মুহূর্তও দেরি করো। বলে কামাল সুলাইমান বাম হাত দিয়ে দ্বিতীয় রিভলভার বের করে তাদের দিকে তাক করল আর ডান হাতের ক্লোরোফর্ম রিভলভার পকেটে রেখে দিল। যুবক দুজন কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালো। একজন বলল, আমাদের আপত্তি নেই স্যার, কিন্তু আমাদের উপর নিষেধ আছে। দিচ্ছি স্যার, বলে যুবকটি একটু এগিয়ে তাদের পেছনের সেলফ থেকে একটা ফাইল বের করে কামাল সুলাইমানের হাতে দিল। ফাইলের ভেতর তড়িৎ একবার চোখ বুলিয়ে বন্ধ করে দিল। বলল, নিষেধ করেছে কেন? ওরা কারা? জানি না, ওরা খুব পাওয়ারফুল স্যার। আমাদের কোম্পানির প্রেসিডেন্টকে ওরা বাধ্য করে ফেলেছে। আমাদের চাকরি থাকবে না স্যার, উপরন্তু আমাদের বিপদ হবে এই ফাইল আমরা দিয়েছি বলে। আপনি কিছুক্ষণ পরে এলে ফাইল পেতেন না, ওরা নিয়ে যেত। ওরা ফাইলও চায়, আপনাদেরকেও ধরতে চায়। ধন্যবাদ সহযোগিতার জন্যে। ভয় নেই, তোমাদের চাকরি থাকবে। ওদের মতো তোমরাও সংজ্ঞা হারিয়ে পড়ে থাকবে, তাহলে তোমাদের দোষ দেবার সুযোগ থাকবে না। বলে কামাল সুলাইমান পকেট থেকে আবার ক্লোরোফর্ম রিভলভার বের করে ক্লোরোফর্ম বুলেট ফাটিয়ে ওদের সংজ্ঞাহীন করে দিল। দ্রুত বেরিয়ে এলো ঘর থেকে। বেরোবার সময় ঘরটাকে লক করল, যাতে করে এই বিল্ডিং থেকে তার বেরোনো পর্যন্ত এ ঘরে কেউ না ঢুকতে পারে।
বিল্ডিং থেকে বেরিয়ে এলো কামাল সোলাইমান। ট্যাক্সি ক্যাবে ফিরে এলো। সিটে বসে রুমাল দিয়ে কপালের ঘামটা মুছতে মুছতে ট্যাক্সি ক্যাবের ড্রাইভারকে উদ্দেশ্য করে বলল, আরও একটা অফিসে যাব, এবার চলুন কুইন্সের মার্টিন লুথার কিং অ্যাভিনিউতে। অ্যাভিনিউর উত্তর পাশে পশ্চিম পাশ ঘেঁষে পার্ক আছে, পার্কের দক্ষিণ পাশ ঘেঁষে আরেকটা স্ট্রিট, পার্কের অপোজিটে স্ট্রিটের মুখে একটা চারতলা বাড়ি, ওটা ল্যাবরেটরি অফ সায়েন্সেস, ওখানে যাব। ওকে স্যার, কিন্তু জায়গাটা তো অনেক দূর, বলল ড্রাইভার। আপনি কি অসুবিধা মনে করছেন? কামাল সোলাইমান বলল, না স্যার, আমার কোনো অসুবিধা নেই। এখন ব্রিজ, টানেল সবটাতেই প্রচণ্ড জ্যাম, বেশ দেরি হবে, বোর হবেন এজন্যই বললাম, বলে ড্রাইভার স্টার্ট দিল। সে সাথে অন করে দিল তার ক্যাসেট প্লেয়ার। চলতে লাগলো গাড়ি, আর ক্যাসেট প্লেয়ারে নরম মিষ্টি সুরের আরবি বাজনা বেজে উঠল। একটি শুনল কামাল সোলাইমান, না, খাঁটি আরবি বাজনা, একটা বিখ্যাত আরবি যন্ত্রসঙ্গীত। ভ্রু কুঞ্চিত হল কামাল সোলাইমানের। বলল, ড্রাইভার, এমন ক্যাসেট আপনি কোথায় পেলেন? জানেন আপনি এ গান কোন ভাষার? জানি স্যার, আরবি ভাষার। আপনি পছন্দ করবেন বলে লাগালাম, ড্রাইভার বলল। আমি পছন্দ করব কি করে বুঝলেন? কামাল সোলাইমানের কণ্ঠে বিস্ময়। আপনি তো মুসলমান, তাই। আমি মুসলমান কি করে বুঝলেন? এবার কামাল সোলাইমানের কণ্ঠে বিস্ময়ের সাথে উদ্বেগও। স্যার, এ পর্যন্ত আপনি দুবার গাড়ি থেকে নেমেছেন, নামার সময় দুবারই আপনি বিসমিল্লাহ বলেছেন। আসতে বললেও আমি শুনতে পেয়েছি। আবার প্রথমবার গাড়িতে ওঠার সময় আপনি একইভাবে বিসমিল্লাহ বলেছেন, ড্রাইভার বলল। বিসমিল্লাহ শব্দটা আপনি কি করে বুঝলেন? আর মুসলমানরা এটা বলে কি করে জানলেন? স্যার, জানবো না কেন, আমিও তো মুসলমান। মুসলমান? কিন্তু আপনি তো পুরোপুরি আমেরিকান শ্বেতাঙ্গ। জি স্যার, আমি তখন ছোট্ট, সে সময় আমার আব্বা আম্মা সহ গোটা পরিবার ইসলামে কনভার্ট হয়। আমি গত বছর আমার স্ত্রী সহ হজও করেছি স্যার। মোবারকবাদ, মোবারকবাদ, খুব খুশি হলাম। আপনার নাম কি? আগে আমার নাম ছিল অ্যান্টোনিও আব্রাহাম। ইসলামে আসার পর আমার নাম করা হয়েছে আহমদ ইব্রাহিম। নামটা রাখেন আমাদের এলাকা ব্রুকলিনের এক মসজিদের ইমাম। তুমি তোমার ধর্ম ইসলামকে খুব ভালোবাসো, তাই না? অবশ্যই স্যার। টাওয়ার ধ্বংসের পর দুঃসময়কালে আমার আব্বা ও আমার আমাদের সব কিছু দিয়ে মুসলিম ভাইদের সাহায্য করেছি। বাড়িতে তাদের অনেককে আশ্রয় দিয়েছি। খ্রিস্টান ইহুদি শ্বেতাঙ্গদের অন্যায়ের মোকাবিলা করেছি, বলল ড্রাইভার। টুইন টাওয়ার কারা ধ্বংস করেছে মনে করেন? যারাই করুক স্যার, মুসলমানরা করেনি। কারণ টুইন টাওয়ার, টুইন টাওয়ারের মালিক কিংবা সেখানে যারা মরেছে তাদের সাথে মুসলমানদের কোনো শত্রুতা ছিল না। মুসলমানরা কারণ ছাড়া এই ঘটনা ঘটাবে তা যুক্তিসঙ্গত নয়।
সুন্দর যুক্তি দিয়েছেন, কিন্তু দায়টা মুসলমানদের ঘাড়ে চাপল কেন? জিজ্ঞাসা কামাল সুলাইমানের। দায়িত্ব কারো না কারো ঘাড়ে চাপাতেই হয়। মুসলমানদের ঘাড়ে চাপানোটা তখনকার সরকারের জন্য লাভজনক ছিল। লাভজনক কোন দিক দিয়ে? বলল কামাল সুলাইমান। তার মুখে হাসি। আমাদের তদানীন্তন সরকার আফগান ইরাক পলিসির ক্ষেত্রে এটা লাভজনক হয়েছে, কিন্তু স্যার মুসলমানদের অপূরণীয় ক্ষতি হয়েছে। ক্ষতির বোঝা এখনও তাদের বইতে হচ্ছে। খুব সুন্দর বলেছেন। মাফ করবেন স্যার, আপনাকে আমেরিকান মনে হয়, কিন্তু উচ্চারণ আমেরিকান নয়। আমি আমেরিকান নই, কিন্তু আমেরিকান সেজেছি। স্যারের নাম কি জানতে পারি? বলল ড্রাইভার। অবশ্যই, আমার নাম কামাল সুলাইমান। তবে এ নামে আমাকে এখন ডাকবেন না এবং আমার নামটাও মুখে নেবেন না বাইরে। আমি এখন পুরোপুরি আমেরিকান। নাম কোনার্ড সুলিভান। বুঝেছি স্যার, মুসলমানদের বহু ক্ষেত্রে নাম ভাড়িয়ে কাজ করতে হয়। কামাল সুলাইমান ও ড্রাইভার আহমদ ইব্রাহিমের মধ্যে এমন আলাপ চলল ল্যাবরেটরি অব সায়েন্সেস পৌঁছা পর্যন্ত। বিশাল মার্টিন লুথার কিংয়ের অ্যাভিনিউয়ের ধার ঘেঁষে ল্যাবরেটরি অব সায়েন্সেসের বিল্ডিংটা। রাস্তার বিশালত্বের তুলনায় গাড়ি কম, মানুষ তো চোখেই পড়ে না। ল্যাবরেটরির সামনে পার্কিংয়ের জায়গা আছে। কামাল সুলাইমান ড্রাইভারকে বলল, এমন জায়গায় গাড়ি পার্ক করুন যাতে বেরোতে কোনো অসুবিধায় পড়তে না হয়। ঠিক আছে স্যার, বলল ড্রাইভার। আর স্যার নয়, ভাই বলবেন। সব সম্পর্কে চাইতে এই ভাই সম্পর্ক সবচেয়ে বড় মুসলমানদের জন্যে। ধন্যবাদ স্যার, ভাই, বলল আহমদ ইব্রাহিম হাসি মুখে। গাড়ি পার্ক হলে নামার সময় কামাল সুলাইমান কাঁধে ঝুলানো সাইড ব্যাগ থেকে দুটি ফোল্ডার ফাইল ড্রাইভারের হাতে দিয়ে বলল, এই দুটি জিনিস আপনার কাছে কিছুক্ষণের জন্য আমানত থাকলো, আমি অফিস থেকে আসছি, বলে কামাল সুলাইমান বিসমিল্লা বলে গাড়ি থেকে নামল। কামাল সুলাইমান প্রবেশ করল অফিসে। প্রথমে রিসিপশন, রিসিপশনে দুজন লোক বসে। কামাল সুলাইমানকে দেখেই তার দিকে এমনভাবে তাকালো যেন তারই জন্য তারা উন্মুখ হয়ে বসে আছে। চিন্তার একটা কালো মেঘ উকি দিল কামাল সুলাইমানের মনে। কিভাবে এটা সম্ভব? তাহলে এখানে খবর পৌঁছেছে? তার চেহারা ও পোশাকের বিবরণও কি এসেছে? মনে মনে নিজেরই একটু সমালোচনা করল কামাল সুলাইমান। তার পোশাক পাল্টানো উচিত ছিল, কিন্তু এখন তার পিছানোর পথ নেই। তাকে তৃতীয় ডকুমেন্টটি জোগাড় করতেই হবে। এটাই আমেরিকার সবচেয়ে সম্মানিত প্রামাণ্য ল্যাবরেটরি। মনে পড়ল আহমদ মুসার উপদেশ, দুনিয়াতে একমাত্র সীসা ছাড়া সবকিছুর মধ্যেই ফাঁক আছে। সেই ফাঁক বা দুর্বলতা তোমাকে খুঁজে বের করতে হবে।
দ্বিধা দূর হয়ে গেল কামাল সুলেমানের মন থেকে। সে মুখোমুখি হল রিসিপশনের। সে রিসিট দেখিয়ে জিজ্ঞাসা করল, সেকশনটা কোন দিকে? রিসিপশনের দুজনের মধ্যে কেমন একটা চাঞ্চল্যের ভাব। তাদের একজন রিসিপশনের পাশে টাঙ্গানো বোর্ডের দিকে কামাল সুলেমানের দৃষ্টি আকর্ষণ করে বলল, এই চার্টে সব দেখিয়ে দেওয়া আছে স্যার। কামাল সুলেমান দ্রুত চোখ বোলালো চার্টটাই। গ্রাউন্ড ফ্লোরে পেয়ে গেল সেকশনটা। পথটাও খুব ঘোরানো নয়। রিসেপশনের পরে কাস্টমার লাউঞ্জ, লাউঞ্জ থেকে তিনটি করিডোর তিন দিকে বেরিয়ে গেছে। যে করিডোরটা উত্তরে এগিয়ে গেছে সেটা শেষ প্রান্তে পৌঁছার আগে এ থেকে একটা শাখা পশ্চিম দিকে এগিয়েছে। বাঁক নেওয়ার পর উত্তর পাশের প্রথম কক্ষটায় ডাস্ট এবং সয়েল সেকশন। কামাল সুলেমান রিসেপশনিস্টদের উদ্দেশ্যে বলল, ধন্যবাদ, এবং ভিতরে এগোল। লাউঞ্জে মুখোমুখি সোফায় তিনজন লোক বসে। কামাল সুলেমান লাউঞ্জে ঢুকলে তিনজনই বিভিন্ন ঢঙে হলেও তাকে দেখে নিল। তাদের চেহারা এবং দৃষ্টিকে ল্যাবরেটরির কাস্টমারের বলে মনে হলো না কামাল সুলেমানের কাছে। তাদের এড়িয়ে উত্তরের করিডোরে ঢুকে গেল সে। তার একটি হাত প্যান্টের পকেটে ভয়ঙ্কর স্প্রে গানটার উপর, আরেকটি হাত জ্যাকেটের ডান পকেটে ক্লোরোফর্ম গানটার গায়ে। করিডোরের বাঁকে পৌঁছে কামাল সুলেমান দেখল সোজা করিডোরটার শেষ প্রান্তে একটা দরজা। দরজাটা খোলা। দরজার পরে একটা প্রশস্ত ল্যান্ডিং, সেখানেও তিনজন লোক বসে। কামাল সুলেমান নিশ্চিত ওরাও তারই জন্যে অপেক্ষা করছে, কিন্তু বিস্মিত হল কামাল সুলেমান। তাকে চেনার পরেও কেন আক্রমণ করতে এগিয়ে আসছে না? তাহলে কি ডকুমেন্ট হাতে নেয়ার পর শতভাগ নিশ্চিত হয়ে তাকে হাতে নাতে ধরবে? খুশি হল, সেও এটাই চায়। কামাল সুলেমান বাঁক ঘুরে দ্রুত এগিয়ে ঘরটির দরজায় গিয়ে দাঁড়ালো। নব ঘুরিয়ে দরজা ঠেলে প্রবেশ করল এবং সে সাথে দরজার লক টিপে বন্ধ করে দিল দরজা। কাউন্টারে একজন যুবক বসেছিল, আর কাউন্টারের সামনে দাঁড়িয়েছিল আরও তিনজন যুবক। চারজনই টের পেয়েছিল দরজা লক করার দৃশ্য। ওরা দরজার দিকেই তাকিয়েছিল, যেন ওরা অপেক্ষা করছে। তিনজন দাঁড়ানো যুবকের একজনের হাতে ছিল মোবাইল। কামাল সুলেমানকে প্রবেশ করতে দেখে সে পকেটে রাখল মোবাইলটা। ওদের মুখে কিছুটা কৌতুকের হাসি। কামাল সুলেমানের দুহাত পকেটে দু রিভলভার। সে আশা করছিল ওরা আক্রমণে আসবে। তার খবরটা আগেই এরা পেয়ে গেছে মোবাইলে, কিন্তু তা না করে ওরা আক্রমণে এলো না। তারা তিনজনে কাউন্টার থেকে পাশে একটু দক্ষিণে সরে গেল। ব্যাপার তাহলে এটাই যে ওরা শতভাগ নিশ্চিত হবার জন্যে ডকুমেন্টটা নেয়া অথবা অন্তত চাওয়া পর্যন্ত অপেক্ষা করতে চায়। মনে মনে হাসল কামাল সুলাইমান। কামাল সুলাইমান কাউন্টারে বসে থাকা যুবকটির সামনে দাঁড়িয়ে রিসিট ও ক্লোরোফর্ম রিভলভার সহ ডান হাত বের করল। কামাল সুলাইমানের রিভলভার ধরা হাতটি দ্রুত তিনজন যুবকের লক্ষ্যে উপরে উঠে এলো। শেষ মুহূর্তে ওরাও টের পেয়ে গিয়েছিল।
একজন যুবকের পকেটে রাখা হাত দ্রুত বের হয়ে এলো, তার হাতে রিভলভার। অন্য দুজন বিমূঢ় হয়ে পড়েছিল আকস্মিক রিভলভারের মুখোমুখি। কামাল সুলাইমান পরপর তিনবার ট্রিগার টিপল তার ক্লোরোফর্ম রিভলভারের। প্রথম ক্লোরোফর্ম বুলেট ছুটে গেল যে রিভলভার তাক করেছিল সে যুবকের দিকে, কিন্তু বেপরোয়া ক্ষিপ্র যুবকটি তার দিকে ক্লোরোফর্ম বুলেট বিস্ফোরিত হওয়ার মুখেই ট্রিগার টিপেছিল। কামাল সুলাইমান রিভলভারের ট্রিগার টিপার অবস্থায় কাত হয়ে কাউন্টারের দিকে শরীরটাকে সরিয়ে নিতে চেষ্টা করেছিল, কিন্তু বুকটা তার রক্ষা পেলেও বাম বাহু রক্ষা পেল না। যুবকটির ছোড়া বুলেট বাম বাহুর একটা অংশ বিধ্বস্ত করে বেরিয়ে গেল। এদিকে কামাল সুলাইমানের ছোড়া ক্লোরোফর্ম চোখের পলকে ওদের তিনজনকে ঘুম পাড়িয়ে দেয়। গলগলীয় রক্ত নামছিল কামাল সুলাইমানের বাম বাহু দিয়ে, কিন্তু সেদিকে নজর দেবার সময় নেই। রিভলভারের শব্দ নিশ্চয় ওরা বাইরে শুনেছে, ওরা এখনই ছুটে আসবে। কামাল সুলাইমান ফিরে দাঁড়িয়েছে কাউন্টারের যুবকটির দিকে। ইতোমধ্যে ক্লোরোফর্ম রিভলভার পকেটে রেখে ডান হাত দিয়ে বাঁ পকেট থেকে তার ভয়ঙ্কর স্প্রে গান বের করে নিয়েছে। টর্চ আকারের গানটি যুবকের দিকে তাক করে বলল, রিসিটের ফাইলটি দিয়ে দাও, না হলে তোমার মাথা শেষ। যুবকটি কাঁপছিল, বলল, দিচ্ছি স্যার। বলে যুবকটি ছুটল সেলফের দিকে। যুবকটি ওদিকে গেলে গানটি কাউন্টার রেখে ডান হাত দিয়ে ব্যাগ থেকে একটা গ্যাস মাস্ক ও মার্বেলের মতো দুটি বল বের করে নিল। ঘরের দরজায় এ সময় ধাক্কা ধাক্কি শুরু হলো। বুঝল কামাল সুলাইমান ওরা এসে গেছে। কামাল সুলাইমানের বাম হাত দুর্বল হয়ে পড়েছে, উপরে তুলতে কষ্ট হচ্ছে। এক হাত দিয়েই গ্যাস মাস্কটি পরে নিল। অনেক কষ্টে গানটি বাম হাত দিয়ে ধরল, তার ডান হাতে থাকল দুটি গ্যাস বোমা। যুবকটি ফাইলটা নিয়ে কাউন্টারে এলো। খোলো ফাইলটা, দেখি ঠিক আছে কিনা। কামাল সুলাইমান যুবককে নির্দেশ দিল। যুবক মেলে ধরল ফোল্ডারটা। ঠিক বিষয়ে রিপোর্টের ফাইল আছে দেখল কামাল সুলাইমান। বাইরে থেকে তখন দরজা ভাঙার চেষ্টা। ফাইলটি বন্ধ করতে নির্দেশ দিয়ে বলল, ফোল্ডারটা আমার ব্যাগে ঢুকিয়ে দাও। কম্পমান যুবকটি ফোল্ডারটা কাঁধে ঝুলানো ব্যাগে তুলে দিল। Thanks বলে কামাল সুলাইমান পেছনে হটে দরজা এলো, দাঁড়ালো দেয়াল ঘেঁষে। তারপর আস্তে ডান হাতটা নবের কাছে এগিয়ে নিয়ে দ্রুত নব ঘুরিয়ে দরজা আনলক করে ডান হাত টেনে নিল। দরজায় প্রচণ্ড ধাক্কা চলছিল, আর মাঝে মাঝে নব ঘোরানো হচ্ছিল প্রাণপণে। কামাল সুলাইমান দরজা আনলক করে হাত টেনে নিতে বাইরের চাপে প্রচণ্ড গতিতে দরজা খুলে গেল। সঙ্গে সঙ্গে কামাল সুলাইমান ডান হাতের একটা বল ছুঁড়ে মারল দরজার বাইরে।
পটকা ফাটার মতো শব্দ হলো, কোনো ধোঁয়া বেরোল না, কিন্তু সংজ্ঞাহরণকারী মারাত্মক গ্যাস বাতাসের চেয়ে শতগুণ দ্রুত গতিতে চারদিকে ছড়িয়ে পড়ল। সে দেখল কাউন্টারের যুবকটি জ্ঞান হারিয়ে টেবিলের উপর লুটিয়ে পড়েছে। এবার সে বাইরে পা বাড়াল। দেখল দশ বারোটি সংজ্ঞাহীন দেহ করিডোর ভরে তুলেছে। তাদের মধ্যে আগের দেখা তিন ছয়জনও রয়েছে। অবশিষ্টরা অফিসের সিকিউরিটি বা কৌতূহলী লোক হবে। কামাল সুলাইমান ছুটল। কাউন্টারে এসে দেখল কাউন্টারে একজন ছুটে এসে টেলিফোন হাতে তুলে নিয়েছে। রক্তাক্ত কামাল সুলাইমানকে দেখে তার হাত থেকে টেলিফোন পড়ে গেল। ভয় তার মুখ ফ্যাকাশে হয়ে গেছে। এ সময় উপরতলা থেকে কজনকে সিঁড়ি বেয়ে নেমে আসতে দেখা গেল। কামাল সুলাইমান হাতের অবশিষ্ট গ্যাস বোমা মেঝেতে ছুঁড়ে মেরেই দৌড় দিল ল্যাবরেটরি কার পার্কিংয়ের দিকে। ড্রাইভার আহমদ ইব্রাহিম ল্যাবরেটরির দিকে তাকিয়ে গাড়ির কাছেই দাঁড়িয়েছিল। কামাল সুলাইমানকে দৌড়াতে দেখে এগোল সে। রক্তাক্ত দেখে বিস্ময় উদ্বেগে তার মুখ পাংশু হয়ে গেছে। কি ঘটেছে? আপনি ঠিক আছেন স্যার? ভাই? ঠিক আছি, বাম বাহুটা মাত্র আহত, গাড়ির দরজা খুলে দিন, বলল কামাল সুলাইমান। আহমদ ইব্রাহিম তাড়াতাড়ি গাড়ির দরজা খুলে ধরল। গাড়িতে ঢুকে গেল কামাল সুলাইমান। বলল, তাড়াতাড়ি গাড়িতে উঠুন, গাড়ি ছাড়ুন, পরে বলছি সব। উদ্বিগ্ন ড্রাইভার আহমদ ইব্রাহিম বুঝল কোনো বিপদ ঘটেছে কামাল সুলাইমানের এবং বিপদ তার এখনও কাটেনি। তাড়াতাড়ি গাড়িতে স্টার্ট দিল সে। বলল, কোন দিকে যাব? গাড়িটাকে দূরে সরিয়ে নিন, তারপর বলছি। কামাল সুলাইমান বলল, ভাই সাহেব, আপনার বিষয়ে কিছুই জানি না আমি। শুধু জেনেছি আপনি আমার এক ভাই এবং এটা আপনি আমাকে স্মরণ করিয়ে দিয়েছেন। আপনি যদি ভাইকে বিশ্বাস করেন তাহলে অনুরোধ করছি আমার বাসায় চলুন। আমার মনে হয় ওটা বুলেট ইনজুরি, আরও এক দেড় ঘন্টা দেরি করা ক্ষতিকর হবে, বলল গম্ভীর কণ্ঠে আহমদ ইব্রাহিম। হাসল কামাল সুলাইমান। বলল, আপনি না করার পথ একেবারে বন্ধ করে দিয়েছেন, চলুন আপনার বাসায় যাব। ধন্যবাদ ভাই সাহেব, বলল আহমদ ইব্রাহিম হাসি মুখে। সে নড়ে চড়ে বসল ড্রাইভিং সিটে। ছুটে চলল গাড়ি। কামাল সুলাইমানের গুলিবিদ্ধ হাতের ক্ষত পরিষ্কার করছিল আহমদ ইব্রাহিম। তাকে সহযোগিতা করছিল আহমদ ইব্রাহিমের স্ত্রী ডাক্তার আয়েশা আহমদ। কামাল সুলাইমানের মোবাইলটা বেজে উঠল। আপনি টেলিফোন রিসিভ করবেন মিস্টার কামাল সুলাইমান? জিজ্ঞাসা করল ডক্টর আয়েশা আহমদ কামাল সুলাইমানকে। একটাই টেলিফোন আসতে পারে এবং সেটা খুবই জরুরি, দিন দয়া করে মোবাইলটা, বলল কামাল সুলাইমান।
ডক্টর আয়েশা আহমদ মোবাইলটা কামাল সুলাইমানের হাতে দিল। মোবাইল স্ক্রিনে একবার নজর বুলিয়ে মুখের কাছে তুলে নিয়ে বলল, জি ভাইয়া, আমি কুমার সুলিভান। কেমন আছো? খবর কি? তোমার গলা ভারী কেন? গলায় কম্পন কেন? ওপার থেকে বিস্মিত কণ্ঠ আহমাদ মুসার। সব খবর ভালো, কিন্তু আমি সামান্য আহত। আহত? কি হয়েছে? উদ্বেগ আহমাদ মুসার কণ্ঠে। বাম বাহুতে গুলি লেগেছে, তেমন সিরিয়াস নয়, গুলিটা বেরিয়ে গেছে। গুলি? তার মানে তুমি শত্রুর দুর্বলতা ও ফাঁক এর সন্ধানে বেরিয়েছিলে? কিন্তু তোমাকে এমন ঝুঁকি নিতে বলিনি। শেষে তো বলেছিলাম ওদের খবর রাখো। ভাইয়া, আমি খুশি। আজ মরে গেলেও আমার আত্মা তৃপ্তি পেত। তিনটি ডকুমেন্টসই আমি হাত করতে পেরেছি, বলল কামাল সুলাইমান। Thanks god. তুমি এখন কোথায়? ফেরার পথে এক শুভাকাঙ্ক্ষীর বাড়িতে। ওরা আমার চিকিৎসা করছেন। আমাদের এক ভাই বোন, বলা যায় আল্লাহ ওদের জুটিয়ে দিয়েছেন। Thanks, আমার শুভেচ্ছা দিও। ভাইয়া, ওদিকের খবর কি? বলছি, কিন্তু আগে বলো, রিপোর্টে কি দেখলে? দেখেছ তো? দেখেছি, দারুণভাবে পজিটিভ। Thanks god, অনেক ধন্যবাদ তাকে। এদিকের খবর খুব ভালো। গণকবর খোঁড়া হয়েছে, ঠিক চোদ্দটি কঙ্কালই এখানে পাওয়া গেছে। দাঁত ও দেহাবশেষ পরীক্ষার জন্য শিকাগো পাঠানো হয়েছে। এছাড়া গণকবর থেকে আংটি, ঘড়ি, কয়েনের এমন কিছু জিনিস পাওয়া গেছে যা থেকে গণকবরের লোকদের জাতীয় পরিচয় নির্ধারণ করা যাচ্ছে। ভাইয়া, অস্বীকার করার কোনো ফাঁক পাবে না তো তারা? তেমন কোনো সুযোগ তাদের জন্য রাখা হয়নি, আহমদ মুসা বলল। Thanks god. মাত্র রিমোট কন্ট্রোলের বিষয়টা এখনও বাকি থাকল। হ্যাঁ, রিপোর্টটা পেলে আমি ওদিকে মনোযোগ দেব। কথা শেষ করেই আহমদ মুসা বলল, এখনকার মতো রাখছি, তুমি রেস্ট নাও, পরে কথা বলবো। বাই। বাই ভাইয়া। কামাল সুলেমান অফ করে রেখে দিল মোবাইলটা। আহমদ ইব্রাহিমের দিকে চেয়ে সরি বলল। সরি কোনো প্রশ্ন নেই ভাইয়া, বরং আপনারই কষ্ট হলো, কিন্তু আপনাকে দারুণ খুশি দেখাচ্ছে, বলল আহমদ ইব্রাহিম। সত্যি আমরা আজ খুশি মিস্টার আহমদ ইব্রাহিম। বললাম না গুলিবিদ্ধ কেন? আমি আজ গুলিতে মরে গেলেও আমার আত্মা তৃপ্তি পেত। ভ্রু কুঞ্চিত হল আহমদ ইব্রাহিম তার স্ত্রী আয়েশা আহমদের। বিস্ময় তাদের চোখে মুখে। বলল, আপনি যেভাবে বললেন তাতে সন্দেহের ব্যাপারটা না শুনে তো থাকতে পারছি না। আরও জানতে ইচ্ছা করছে গুলিবিদ্ধ হওয়ার মতো ঘটনা কেন ঘটল। আপনি ক্রাইম করতে পারেন একথা আমরা বিশ্বাস করি না। তাছাড়া ভাইয়া, আপনি আমাকে তিন জায়গায় নিয়ে গেছেন, তিনটাই বিশ্বখ্যাত বিজ্ঞান ল্যাবরেটরি। শেষ ল্যাবরেটরি থেকে গুলিবিদ্ধ হয়ে এলেন, কিন্তু অন্য দু ল্যাবরেটরি থেকেও বেরার পর আপনার মধ্যে বেশ উত্তেজনা বা অস্থিরতা দেখেছি।
কামাল সুলাইমান হাসল, বলল, মিস্টার আহমদ ইব্রাহিম, আপনি বলেছেন নিউ ইয়র্কের টুইন টাওয়ার কোনো মুসলমান ধ্বংস করেনি, তাহলে কে করেছে বলে আপনি মনে করেন? যেই করুক, তারা মুসলমানদের উপর এই দায় চাপাবার জন্যই করেছে। এই ঘটনায় কোনো দিক দিয়ে মুসলমানদের কোনো লাভ হয়নি। এতে আমাদের আমেরিকার কিছু ক্ষতি হয়েছে, কিন্তু লাভ হয়েছে লাখো গুণ বেশি আমেরিকার এক ক্ষুদ্র গোষ্ঠীর এবং তাদের মিত্র ইসরায়েলের। অন্যদিকে মুসলমানদের কোনোই লাভ হয়নি, কিন্তু ক্ষতি হয়েছে অবর্ণনীয়, অপূরণীয়। সুতরাং ক্রাইমের মোটিভ তত্ত্ব অনুসারে মুসলমানরা এই কাজ করেনি। এ পর্যন্ত এ ব্যাপারে কোনো মুসলমানদের বিরুদ্ধে কোনো হার্ড এভিডেন্স দাঁড় করানো যায়নি। আর যে সংগঠনকে দায়ী করা হচ্ছে সে নামে আদৌ কোনো সংগঠন মুসলিম দুনিয়ায় মুসলমানদের পক্ষে কাজ করছে তার কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাদের কোনো নেতাই টাওয়ার ধ্বংসের আগে বা পরে মুসলিম জনতার সামনে আসেনি, মুসলমানদের নেতা হিসাবে পরিচিতও হয়নি। এমন কোনো নেতাকে আমাদের আমেরিকা বা বাইরের কোনো কোর্টে হাজিরও করা হয়নি, তাকে মুসলমানদের স্বীকৃতি দেয়া হয়। এই সংগঠনের কাজ দেখানো হচ্ছে ইমেইল, অডিও, ভিডিও টেপে। এগুলো কোনো দলিল নয়, যে কেউ এগুলো তৈরি করতে পারে। সুতরাং আমি মনে করি টাওয়ার ধ্বংসের দায় একটা অস্তিত্বহীন ইসলামী সংগঠনের উপর চাপিয়ে দেওয়া এবং ইসলামে মুসলমানদের আসামি করা। কথাগুলো বলল ডক্টর আয়েশা আহমদ তার স্বামী আহমদ ইব্রাহিমের কথা বলে ওঠার আগেই। কামাল সুলাইমান বিস্ময়ের সাথে কথাগুলো শুনছিল। কথা শেষ হতেই বলল, ধন্যবাদ বোন, কোনো আমেরিকানের মুখে এত সত্য কথা এভাবে আমি শুনিনি। বুঝতে পারছি এই কথাগুলো বহুদিন তোমার মনে জমে আছে, আজ এক সুযোগে তা বেরিয়ে এসেছে। কিন্তু বোন, কারা করেছে এটাও ছিল আমার প্রশ্ন। সরি ভাইয়া, এ ব্যাপারে অনেক কথা শুনেছি, কিন্তু তার পক্ষেও কোনো প্রমাণ হাজির করা হয়নি। তাই প্রমাণ ছাড়া কারো দিকে আঙ্গুল সংকেত করা মুশকিল, বলল ডক্টর আয়েশা আহমদ। আমারও এই কথা ভাই সাহেব। ডক্টর আয়েশা আহমদ থামতেই বলে উঠল আহমদ ইব্রাহিম, একটু সুখবর দিতে পারি, প্রমাণ নিয়ে কেউ হাজির হচ্ছে, বলল কামাল সুলাইমান একটু হেসে। থমকে গেল আহমদ ইব্রাহিমরা দুজনেই। তারা বিস্ময় ভরা চোখে তাকালো কামাল সুলাইমানের দিকে।